নানা চড়াই উতরাই পেরিয়ে রামগড় ব্যাটালিয়ন থেকে আজকের বর্ডার গার্ড বাংলাদেশ। শোনাবো এই বাহিনীর একদল সৈনিকের অসামান্য সাফল্যের কথা। খাগড়াছড়ি সীমান্তে অর্থ বরাদ্দ ছাড়াই পঞ্চাশ কিলোমিটারেরও বেশি সড়ক নিজেদের শ্রমেই তৈরি করেছেন তারা। যে সীমানায় আগে যেতে হতো কয়েকদিন পায়ে হেঁটে, সেখানে নিজেদের তৈরি রাস্তাতেই বিশেষ যান এটিভি নিয়ে ঘুরে আসেন একদিনেই। খাগড়াছড়ি থেকে ফিরে নাহিদ হোসেনের রিপোর্ট।
পাহাড়ের গা ঘেঁষে আঁকাবাঁকা বন্ধুর পথ, কখনো পানির ছড়া, কখনো ঘন জঙ্গল, তবু বিরামহীন ছুটে চলা সীমান্ত পাহারাদারদের। পার্বত্য জেলা খাগড়াছড়ি শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে পানছড়ি, সেখান থেকেও সমান দূরত্বে লোগাং। সীমান্ত ঘেঁষা অঞ্চল ঢাকা পাহাড় জঙ্গলে। কিছুদিন আগেও এই এলাকার সীমানা পিলারগুলো দেখভালের জন্য কয়েকদিন পায়ে হেঁটে বেড়াতে হতো, কিন্তু এখন সহজেই পুরো এলাকা ঘোরা যায় নতুন বাহন অল টেরেইন ভেহিকেল বা এটিভির কল্যাণে। তবে গল্পটা এত সহজ ছিল না। নতুন বাহনগুলো যুক্ত হওয়ার পর সেগুলো চালানো নিয়ে দুশ্চিন্তায় পড়েন কর্মকর্তারা। রাস্তা তৈরির প্রকল্প যখন নেই তখন কি করার? কর্মকর্তারা সিদ্ধান্ত নেন রাস্তা তৈরি করবেন নিজেরাই। হাসি মুখে ময়দানে নামেন সৈনিকরাও। পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা তৈরির এ সংগ্রাম চলে বছরখানেক।
যৌথ পিলার চেকিংয়ের সময় প্রতিপক্ষ বিএসএফ তারা গাড়ি নিয়ে এসে দ্রুত পিলার চেক করে চলে যেত। আমাদের সীমান্ত আসতে খুব অনেক কষ্ট হতো।
বাঁশ, কাঠ এগুলোর মাধ্যমে মেরামত করে আমরা সীমান্তের যে কোনো পিলারের কাছে আমরা দ্রুততম সময়ে যাইতে আমরা সক্ষম।
কোনো বরাদ্দ ছাড়া স্রেফ সৈনিকদের শ্রমে ঘামে তৈরি হয় এই রাস্তা। দৈর্ঘ্যটাও কম নয়, পঞ্চাশ কিলোমিটারের বেশি রাস্তা এরই মধ্যে তৈরি করে ফেলেছেন তারা।
সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণার মাধ্যমে বিজিবিকে একটি ত্রিমাত্রিক বাহিনী হিসেবে ঘোষণা করেছেন। বর্ডার লাইনে পৌঁছাতে অনেক সময় লাগতো এবং টহল কার্যক্রম জোরদার করতে আমাদেরকে অনেক বেগ পেতে হতো।
এখন আমরা একই দিনে দেখা যায় যে দশটা বারোটা বা এর থেকে বেশি পিলার চেক করতে পারি এবং এর ফলে আমাদের সীমান্তের যে নিশ্ছিদ্র নিরাপত্তা সেটা আমরা নিশ্চিত করতে পারছি।
দুর্গম এই সীমান্তে নিশ্ছিদ্র নজরদারির জন্য এই পঞ্চাশ কিলোমিটারেরও বেশি সড়ক নিজ উদ্যোগে বানিয়েছে বিজিবির সদস্যরা। শুধুমাত্র এই সড়কই নয়, এ ধরনের জায়গায় বেশ কিছু ব্রিজও তৈরি করেছেন তারা। এই রাস্তা এবং এই ব্রিজগুলো যেন সার্বিক ব্যবস্থাপনায় আমূল পরিবর্তন এনে দিয়েছে। এই এটিভিগুলো নয়শো থেকে এক হাজার সিসি ক্ষমতা সম্পন্ন, উঠতে পারে সত্তর ডিগ্রি উঁচুতে। কাদা, বালু, মাটি, পানি কোনো কিছুই বাধা নয়। ঠিক যেমন এই পথ তৈরিতে কোনো কিছুই বাধা হতে পারেনি বিজিবি জওয়ানদের। Nahid Hossain, channel twenty four, Logang, Khagrachari.